জলচাঁদ বাইশা ওখানে প্রবেশ করবে তো দূরের কথা, ওখান থেকে শুনতেছে আল্লাহর কোরআনের আওয়াজ আসতেছে। মন্দির থেকে আল্লাহর কোরআনের আওয়াজ, কি ব্যাপার? ওখান থেকে মানুষ খাইবে তো দূরের কথা, ওটার ভিতরে প্রবেশ করে সম্ভব না। আল্লাহর কোরআনের কত পাওয়ার! ও খোদা দেয়ার মুসলমান, মাদ্রাসা দিছেন মনে করতেছেন যে মাদ্রাসার পিছনে অর্থ সম্পদ ব্যয় করতেছে, হুদাই কোনো কাম হইতেছে না। একদিন পাবেন, একদিন পাবেন, যেদিন আপনার আমার সঙ্গী সাথী কেউ হবে না, আপন বন্ধুরা পরিচয় দিবে না, পিতা সন্তানকে বলে যাবে, মা যেদিন তার সন্তানকে অস্বীকার করবে সেদিন বুঝবেন মাদ্রাসা দিয়া যে কত ফায়দা হয়েছে, কি লাভ হয়েছে। আরে এমন তো হইতে পারে ছাত্ররা রাখবে, এ খোদা দিয়াবাসী কোথায় আসো? সকলে মহান রব্বি কারীমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন যায় ঝামেলা, অসুখ বিসুখ, বিমার বালা মুসিবত থেকে হেফাজত করে কোরআনের এক মজলিসে আসার মতো বসার মতো তৌফিক টুকুন দান করেছেন। সেজন্য সকলেই অন্তরের স্থল থেকে ঈমানের আওয়াজকে উঁচু করে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বি কারীম আপনার মতো আমার মতো কত মানুষ রাস্তাঘাটে, বিভিন্ন দোকানে, টিভির সামনে দুনিয়াবি বিভিন্ন ঝামেলার মধ্যে আখ্যায়িত করে রেখেছেন, কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে দিনই এক পরিবেশে জান্নাতের এক বাগানের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এটা বহুত বড় একটা নিয়ামত। এজন্য নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করা। কোনো বান্দার জবান থেকে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ বের হয়, বলে ওই বান্দার জন্য রেজিস্ট্রি করে, আমরা দুনিয়াতে যেরকম জমি কিনলে একটা দলিল করি না, একটা রেজিস্ট্রি করি, এরকম একটা রেজিস্ট্রি করে তার নামে একটা জান্নাতের মধ্যে একটা গাছ লাগিয়ে দেয়। সুবহানাল্লাহ। কোন বান্দার জবান থেকে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ বের হয়, সুবহানাল্লাহর আওয়াজ কত দাম, কত দাম।
এটা এখন বোঝা যাবে না। জান্নাতের মধ্যে যখন দুনিয়ার মানুষগুলো যাবেন, দুনিয়াতে কেন আল্লাহ পাকের প্রশংসা করে নাই, এই জন্য আফসোস আর আফসোস করতে থাকবেন। ওই জান্নাতের মধ্যে যাওয়ার পর দুনিয়াতে যেরকম যার টাকা বেশি হয় তার বিল্ডিং এর তালাও তত বেশি হয়। আর ওই জান্নাতের মধ্যে যাওয়ার পর যার আমলনামার মধ্যে যত বেশি নেকি হবে, জান্নাতের মধ্যে তার তালার সমপরিমাণ বেশি হইতে থাকবে। একতলা, দুতলা, তিনতলা এরকম ভাবে জান্নাতের মধ্যে সমপরিমাণ হবে। নিচতলা জান্নাতের মধ্যে যারা বসবাস করবে তারা উপর দিকে তাকায় দেখবে উপরের জান্নাত ওনার আরামে থাকতেছে, শান শৌকতে থাকতেছে। এই কাণ্ড দেখা নিচের জান্নাতওয়ালারা ফেরেশতাদের কাছে জানতে চাইবে, ও ফেরেশতারা, ওই যে উপরে জান্নাতওয়ালার শান শৌকত আমাদের দিকে বেশি পাইল, আমাদের থেকে শান শৌকত তারা বেশি পাইছে, মর্যাদা বেশি পাইছে, মর্যাদা বেশি পাইছে, এটা কোনো আপত্তি নাই, আফসোস নাই। কিন্তু বহু লক্ষ্য করে একটা জিনিস দেখলাম, উপরে তারা বসবাস করতেছে, উপরে তারা থাকতেছে, দিন যত যাইতেছে তাদের চেহারাটা উজ্জ্বল হইতেছে, তাদের জান্নাতের শান শৌকত মান মর্যাদা বাড়তেছে। এই কাণ্ড দেখা আমি হতভম্ব হইতেছি। হতভম্ব হয়ে গেলাম, এর কারণটা কি? আমরাও জান্নাতে থাকে, ওরাও থাকে, আমাদের শান শৌকত বেশি হয় না, কিন্তু পরে যারা থাকতেছে তাদের শান শৌকত বেশি হইতেছে, এর কারণটা কি? এমন এক আজীব প্রশ্নের জবাবে ফেরেশতারাও হতভম্ব হয়ে যাবেন। আমরাও তো জানি না এই শান শৌকত বাড়ার কারণটা কি, আমরাও জানি না। আল্লাহর কাছে দৌড়ায় যাবে, ওগো আল্লাহ, ওই যে তোমার জান্নাতওয়ালার নিচে যারা বসবাস করতেছে, ওই জান্নাতওয়ালারা জানতে চায়। জান্নাতওয়ালাদের মনের মধ্যে ছোট্ট একটা প্রশ্ন জায়গা উঠছে, উপরে যারা থাকে তাদের শান শৌকত মান মর্যাদা বাড়ায় দিতেছে, দিন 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 বাড়তেছে, কারণটা জানতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে জানায় দাও, দুনিয়ার জমিনে আমি অল্প হায়াত দিয়ে তাদেরকে পাঠাইছিলাম, সংক্ষিপ্ত কিছু সময়, 50-60 বছর 70 বছর হায়াত দিয়ে আল্লাহ পাক জমিনে পাঠাইছি। এই হায়াতের জিন্দিগির মধ্যে যারা আমল নামার মধ্যে আমি আল্লাহ পাকের প্রশংসনীয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই ধরনের প্রশংসনীয় বাক্য যারা নিয়ে আমল নামার মধ্যে আসছে, আমি আল্লাহ এই সমস্ত বান্দাদের শান শৌকত মান মর্যাদা জান্নাতের মধ্যে বাড়ায়া দিতেছি। সুবহানাল্লাহ। এই জন্য সুবহানাল্লাহ বললে ফায়দা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে এরকম ভাবে শান শৌকত মান মর্যাদা বাড়াইতে থাকবেন। বান্দা হঠাৎ নিচের দিকে লক্ষ্য করে দেখবেন চারটা নহর বান্দাকে আল্লাহ পাক দিবে জান্নাতের মধ্যে। একটা নহর দিবেন মদের, একটা নহর দিবেন বিশুদ্ধ পানির মিষ্টিদায়ক পানি, আর একটা নহর দিবেন দুধের, আর একটা নহর দিবেন পানি মদ মধুর একটা নহর দিবেন। চারটা নহর আল্লাহ পাক দিবেন। এই নহরগুলো পাওয়ার পর বান্দা প্রশ্ন জাগতে থাকবে বান্দার মনের মধ্যে। এই নহরগুলো দেখে বান্দার মনের মধ্যে প্রশ্ন, এগুলো কিসের নহর, কোত্থেকে আসলো একটু জানা দরকার। এবার দৌড়ায় যাইতে থাকবে, নহরগুলো কোত্থেকে আসলো জানা দরকার, জানা দরকার। জানতে জানতে সামনের দিকে যাইতে থাকবে। আল্লাহ নবী যখন জান্নাতের মধ্যে গেছেন, এরকম ভাবে জিবরাইল ঘুরে ঘুরে দেখাইতেছে, ও নবী, যে জান্নাত, এই যে চারটা নহর দেখতেছেন, এই নহরগুলো কোত্থেকে আসছে জানেন তো? না, জানি না। জিবরাইল নবীকে হাত ধরে নিয়ে গেছেন। জান্নাতের মধ্যে যাইতে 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 সামনের দিকে যায় দেখেন মধু দিয়া স্বর্ণের একটা ঘর বানানো, ঘরের মধ্যে, ঘরের তালার মধ্যে ঘরটা তালা লাগানো। নবীজি তালা দেখা হতভম্ব কালেন, এটা কিসের তালা? জিবরাইল বলতেছেন, নবী গো, চিন্তার কোনো কারণ নাই, এটার চাবি আপনার কাছে দেওয়া আছে, আপনি তালাটা ধরে একবার পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি তালার মধ্যে হাত দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ছে, তোর তালা খুলে গেছে।
তালা খুলে গেছে, ভিতরে ঢুকে দেখে সুন্দর মতির একটা চেয়ার, চেয়ারের পায়া থেকে চারটা নহর প্রবাহিত হইতেছে। একটা চেয়ারের পায়া থেকে প্রবাহিত হইছে পানির নহর, আর একটা পায়া থেকে প্রবাহিত হইছে দুধের নহর, আর একটা থেকে প্রবাহিত হইছে মদের নহর, আর একটা থেকে প্রবাহিত হইছে মধুর নহর। এরকম শান শৌকত জান্নাতের মধ্যে আল্লাহ পাক বান্দার জন্য রাখছে। কি করলে পাবে? কই বান্দা আমলনামার মধ্যে বেশি করে নেকি নিয়ে আসো। অন্ধকার কবরে নেকি ছাড়া কিচ্ছু বোঝে না। এই জন্য নেকির পথ আমরা ধরতে রাজি আছি না নাই? নেকির পথ ধরতে রাজি আছি না নাই? কোরআন থেকে একটা আয়াত পড়ছি, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম। যারা ধাবিত হয়, অগ্রসর হয় কোন দিকে? তার রবের দিকে, প্রভুর দিকে যারা ধাবিত হয়, অগ্রসর হয়, কিসের আশায়? ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তার প্রতিপালকের ক্ষমার আশায় যারা অগ্রসর হয়। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তার জন্য এমন একটা জান্নাত আছে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। সামা, সামা মানে হলো আসমান, ওয়াল আরদ মানে জমিন। আসমান জমিন পর্যন্ত যার সম পরিমাণ হবে আসমান থেকে জমিন পর্যন্ত। এই জন্য প্রভুর দিকে ক্ষমার অগ্রসর হওয়া, আজকের থেকে এখন থেকে ভালো হয়ে যাব, এরকম ক্ষমা নিয়া তাওবা করে অগ্রসর হওয়া, নেক আমল করব, এই অগ্রসর হওয়া। কই তার জন্য কি আছে? উইদ্দাত লিল মুত্তাকিন, কই জান্নাতগুলো মুত্তাকিনদের জন্য প্রস্তুত করা হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুত্তাকি হতে চাই কি চাই না? তারপরে বলতেছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা খরচ করে কোন অবস্থায়, ফিস-সাররাই ওয়াদ-দাররাই, যারা ধনী অবস্থায় অথবা গরিব অবস্থায় যারা কি করে, আল্লাহর রাস্তায় দান করে, সদকা করে। ওয়াল কাযিমিনাল গায়যা, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষদেরকে ক্ষমা করে দেয়। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, যারা সংশোধন হয়, এ সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক ভালোবাসেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা নিজেদেরকে সংশোধন করবো তো ইনশাআল্লাহ। ধনী গরিব অবস্থায় আল্লাহর রাস্তায় দান করব। মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এখানে আমরা দান সদকা করব। ছাত্রদের খোঁজ খবর নিব, উস্তাদের খোঁজ খবর নিব। এই দ্বীনের পথে চলার জন্য নেকির কাজের দিকে আগাইব। এইগুলার জন্য তো মাদ্রাসা দরকার, হাফেজ কোরআন দরকার, ওলামায়ে কেরাম দরকার। ওলামায়ে কেরাম তো এখান থেকে তৈরি হয়, ঠিক কিনা? ছোট্ট একটা ঘটনা বলে বয়ান শেষ করে দিব, সময় বেশি নাই, 10 মিনিট সময় আছে মাত্র। সেই মদিনা শহর থেকে একটা জাহাজ মালদ্বীপ শহরের উদ্দেশ্যে আসতেছে। মালদ্বীপ শহরের উদ্দেশ্যে যখন আসতেছে আসতেছে, সাগরের মধ্যে আসার পর মালদ্বীপ শহরের কাছাকাছি এসে গেছিল। এমন সময় সাগরের মধ্যে জলোচ্ছ্বাস বাড়ছে, জলোচ্ছ্বাস বাইসা জাহাজটা ডুবে গেছে। এখানের মধ্যে অনেক মানুষ ছিল, মানুষগুলো অনেকে মারা গেছে, কেউ বাইচা নাই। এই জাহাজের মধ্যে একজন হাফেজে কোরআন ছিল, হাফেজে কোরআন, যার দিলের মধ্যে 30 পারা কোরআন ছিল। আপনাদের এই মাদ্রাসায় কোরআন শরীফ পড়ানো হয়। আজকেও দেখবেন প্রধান বক্তা সাহেব মাথার মধ্যে ছাত্রদেরকে পাগড়ি পরায়া দিবেন। এরকম ভাবে কোরআন মুখস্থ করছে তারা। ওই ছেলেটার বুকের মধ্যে হাফেজে কোরআন, 30 পারা কোরআন বুকের মধ্যে। এই 30 পারা কোরআন নিয়া একটা তক্তার মধ্যে ভাসতেছে। ভাসতে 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 মালদ্বীপ শহরের এক কিনারার মধ্যে যায়, মালদ্বীপ শহরের এক চরের মধ্যে যায়, সেই ছেলেটা লাগছে। লাগার পর জেলেরা যখন মাছ মারতেছে, এরকম ভাবে ছেলেটারে পাইছে, পায়া মালদ্বীপ শহরের মধ্যে আগে মানুষ বেচা কেনা হইতো, এই ছেলেটাকে মালদ্বীপ শহরের যে বাজার, বাজারের মধ্যে উঠাইছে, বাজারের মধ্যে তুলে ছেলেটাকে বিক্রি করা দিছে। এই ছেলেটাকে কিনে নিছে এক খ্রিস্টান মহিলা, কিনে নিছে এক খ্রিস্টান মহিলা। ছেলেটাকে কিনে নিয়া লালন পালন করতেছে, ছেলেটাকে বড় বানাইতেছে। বছর যাইতে যা যাইতে ছেলেটার মা একদিন কান্না করতেছে, এই খ্রিস্টান মহিলা কান্না করতেছে, কি ব্যাপার? ছেলেটা ওই খ্রিস্টান মহিলাকে মা ডাকে। ওই মহিলার কোনো স্বামী নাই, একটা মেয়ে। ওই মেয়েটাকে ছেলেটা বোন ডাকে, আর ওই মহিলাকে ছেলেটা হাফেজে কোরআন মা বলে সম্মানিত করে।
হঠাৎ একদিন আম্মা জান কান্না করতেছে, কাঁদতেছে, কান্না করতে করতে বিভোর হয়ে যাইতেছে। ছেলে জিজ্ঞেস করো, মা আমি তোমার সন্তান, আমি থাকতে তুমি এরকম বোবায় বোবায় কান্না করবে না তো আমি সইতে পারি না, কি জন্য কান্না করতেছো বলো? ওই খ্রিস্টান মহিলা বলতেছে, ও বাবা, এই জন্য কান্না করতেছি, এই কথা তোমার কাছে বললেও তুমি কিছু করতে পারবা না, বলার কোনো ভাষা নাই। বলতেছে, আম্মা জান আপনি তাড়াতাড়ি বলেন, আমি আপনার ছেলে, আপনার কোনো ছেলে নাই, আপনি আমাকে কিনে আনছেন আপনার ছেলে, আমি আপনাকে মা বলে সম্বোধন করি, তাড়াতাড়ি বলেন কি জন্য কান্না করতেছেন? মা বলতেছে, ও বাবা, মালদ্বীপ শহরে, এই যে শহরের পাশেই যে সাগর দেখতেছো, সাগর থেকে প্রতি বছর একটা করে জলোচ্ছ্বাস বাসে, আর জলোচ্ছ্বাস বাসে, আর তখন একজন করা মহিলা, একজন করা কচি মেয়ে এবং একজন সুন্দরী রমণীকে আমাদের গির্জার মধ্যে রেখে আসতে হয়। আর জলোচ্ছ্বাস যখন রাত্রেবেলা বাসে আইসা, জলোচ্ছ্বাস বাইসা সে মেয়েটাকে খেয়ে ফেলে। সকালবেলা ও মেয়েটাকে সন্ধ্যাবেলা রেখে আসে, সকালবেলা মৃত তাকে সেখান থেকে বের করে আনতে হয়। এই কথা শোনার পর বলতেছে, ছেলেটা বলতেছে, ও মা আপনি কোনো টেনশন করবেন না, কোনো টেনশন করবেন না, আমার বোনকে যখন সরকারি ফোর্স নিতে আসবেন আপনি আমাকে একটা বোরকা পরায়া, বোনের কাপড়গুলো আমাকে পরায়া দিয়ে আপনি তাদের সঙ্গে আমাকে দিয়ে দিবেন। বলতেছে, বাবা তুমি তো ছেলে, তুমি তো মেয়ে না। বলতেছে, না না, আপনি আমাকে দিয়ে দিবেন, তারপর কি হয় আমি বুঝবো। এটা কেমন করা সম্ভব? হ্যাঁ। বোনকে পাঠায় দেন শীতের পিঠা খাওয়ার জন্য নানার বাড়ি পাঠায় দেন। বোনকে এরকম ভাবে নানার বাড়ি পাঠায় দিছে, আর ছেলেটাকে সুন্দর করা বোরকা পরায়া, পায়জামা কামিজ পরায়া এরকম ভাবে তাকে গির্জার মধ্যে সন্ধ্যাবেলা যখন সরকারি ফোর্স আসছে তাদের সাথে দিয়ে দিছে। ছেলেটাকে নিয়ে সেই মালদ্বীপ শহরের যে গির্জা, গির্জার মধ্যে রাইখা দিছে। গির্জার মধ্যে যখন রাইখা দিল, ছেলেটা সুন্দর করে সাগর থেকে পানি নিয়ে উজু করা এরকম ভাবে মন্দিরের সামনে দাঁড়ায়া আল্লাহু আকবার বলে নিয়ত বানছে। নিয়ত বান্ধা সূরা ইয়াসিন তেলাওয়াত করা শুরু করে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মন্দিরের সামনে দাঁড়ায়া টকবক যুবক সুন্দর চেহারা। আল্লাহর কোরআন থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন। রাতটা গভীর, সব কিছু স্তব্ধ হয়ে গেছে, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই। সাগর থেকে জলোচ্ছ্বাস ভাসছে, জলোচ্ছ্বাস বাইসা ওখানে প্রবেশ করবে তো দূরের কথা, ওখান থেকে শুনতেছে আল্লাহর কোরআনের আওয়াজ আসতেছে। মন্দির থেকে আল্লাহর কোরআনের আওয়াজ, কি ব্যাপার? ওখান থেকে মানুষ খাইবে তো দূরের কথা, ওটার ভিতরে প্রবেশ করে সম্ভব না। আল্লাহর কোরআনের কত পাওয়ার। ও খোদা দিয়ার মুসলমান, মাদ্রাসা দিছেন মনে করতেছেন যে মাদ্রাসার পিছনে অর্থ সম্পদ ব্যয় করতেছে, হুদাই কোনো কাম হইতেছে না। একদিন পাবেন, একদিন পাবেন, যেদিন আপনার আমার সঙ্গী সাথী কেউ হবে না, আপন বন্ধুরা পরিচয় দিবে না, পিতা সন্তানকে বলে যাবে, মা যেদিন তার সন্তানকে অস্বীকার করবে, সেদিন বুঝবেন মাদ্রাসা দিয়া যে কত ফায়দা হয়েছে, কি লাভ হয়েছে। আরে এমন তো হইতে পারে ছাত্ররা রাখবে, এ খোদা দিয়াবাসী কোথায় আসো, আজকে তোমাদেরকে না নিয়া জান্নাতে যাইব না, কারণ তোমাদের এলাকায় থাইকা বহু খাবার খাইছি, বহু দাওয়াত খাওয়াইছো, মাদ্রাসার খোঁজখবর নিছো, এতিমখানা চালাইছো। এ খোদা দিয়া মুসলমান, আপনারা যদি আমাদেরকে টাকা পয়সা দিয়া যদি খানা খোরাক দিয়া যদি সহযোগিতা না করতাম, হয়তো আমি গরিব গরিব সন্তান 30 পারা কোরআন আমি মুখস্থ করতে পারতাম না, আল্লাহ রসুলের হাদিস হয়তো আমি পড়তে পারতাম না। আপনারা এই সুযোগ সুবিধা দিচ্ছেন দেখে হয়তো সম্ভব হয়েছে আমার দ্বারা। এ বাজান, আমি একটা গরিবের সন্তান, আমার মতো বহু সন্তান এই জায়গায় আছে। আল্লাহর কোরআনের কত শক্তি, কত পাওয়ার সেদিন বুঝবেন। সাগর থেকে জলোচ্ছ্বাস বাইসা যখন মন্দিরে ঢুকবে তো দূরের কথা, মন্দির থেকে আল্লাহর কোরআনের আওয়াজ আসতেছে। ওই জায়গার মধ্যে তো ঢোকা সম্ভব না, জলোচ্ছ্বাস মিনিটের মধ্যে শেষ হয়ে গেল। সকালবেলা সরকারি ফুস ওই মন্দিরের মধ্যে যায় দেখে লাশ আনার জন্য প্রবেশ করছে। যায় দেখে সুন্দর এক চেহারার এক যুবক। কি ব্যাপার, সন্ধ্যাবেলা রেখে গেলাম, সন্ধ্যাবেলা একটা মেয়ে বোরকা পরা রেখে গেলাম, সকালবেলা এখান থেকে সুন্দর ফুটফুটে ফুটফুটে চেহারা এক যুবক বের হইতেছে, এর কারণটা কি?
ছেলেকে ডাক দেয়া বলতেছে, ছেলে, তুমি আবার কোত্থেকে আসতে? সন্ধ্যাবেলা রেখে গেলাম একজন মেয়ে। করে বোকার দল, সন্ধ্যাবেলা রাখার কথা ছিল আমার বোনকে, আমার বোনের বদল আমি ভাই আসছি, আমার বোনকে তো পাঠাইয়া দিছি নানার বাড়ি, শীতের পিঠা খাওয়ার জন্য নানা বাড়ি চলে গেছে, আর আমি বোনের কাপড়গুলো পরে বোরকা পরে আমি এখানে প্রবেশ করছিলাম, তোমরা হয়তো জানো না। ওটা তো বিশ্বাস করার কথা না। চলো তোমাকে সরকারের কাছে নিয়ে যায়। সরকারের কাছে নিয়ে হাজির করছে, ও বাদশা সাহেব, এই যে সন্ধ্যাবেলা নাকি আসলাম মেয়ে, এখন দেখি ছেলে, আবার কি কবলে শুনে নামছে। বাদশাহ পুরা ঘটনা শোনার পর হতভম্ব খায়া গেলেন। আমি একটু তাড়াতাড়ি করতেছি, সময় নাই। বাদশাহ পুরা ঘটনা শোনার পর হতভম্ব খায়া গেলেন, কি করে বিশ্বাস না। কয় ঠিক আছে, সরকারি খরচে তুমি 1 বছর সরকারের কাছে থাকবা, আমার কাছে থাকবা তুমি। 1 বছর পর্যন্ত সরকারি ভাতায় তাকে লালন পালন করা হইল। ওই যে 1 বছর পর আবার যেই দিন আসছে, জলুদ্দান বাসার দিন, ওই দিন আবার তখন আর কোনো বোরকা নাই, কোন পায়জামা কামিজ কিছু নাই। হাফেজ কোরআন উজু করা, ডাইরেক্ট বুকের মধ্যে কোরআন নিয়া মন্দিরের মধ্যে প্রবেশ করা। যখন আল্লাহ কোরআন এমন ভাবে নামাজ আদায় করতেছে, আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে, ঠিক ওই সাগর থেকে জলতাল বাজলো, সবাই দেখে কোনো ক্ষতি হয় না। কি ব্যাপার, কি ব্যাপার, এটা কোন ধর্ম পালন করে রে পিচ্চি সুন্দর এই যুবক? ডাইকে আইনা বলতেছে, ও যুবক, তুমি কয়দিন ধরে এই ধর্ম পালন করো, তোমার ধর্মের নাম কি? আমার ধর্মের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। ইসলাম আমার ধর্ম, আমি মদিনার এক মায়ের সন্তান, আমার বুকের মধ্যে 30 পারা কোরআন, 30 পারা কোরআন আমি হেফজ করছি। আমি যেই রবের ইবাদত করি, কোরআনের সামনে আমার রবের ইবাদত করলে কোরআন দিয়া তোমরা যাবতীয় সমস্যা সমাধান করতে পারবা। এই জন্য আমরা দৌড়াই কোন দিকে? যাবতীয় সমস্যার সমাধান করার গাইডলাইন কি আমাদের? কোরআন। কি আমাদের গাইডলাইন? কোরআন। এই জন্য এই কোরআনের মার্কাজ দরকার আছে না নাই? এই মাদ্রাসার প্রতি কি খেয়াল রাখবেন কি রাখবেন না? এতদিন যারাই গাফিলতি করছেন, মাদ্রাসাকে অনীহা প্রকাশ করতেন, আজকের থেকে এগুলো ভুলে যান। আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমাদের দরকার আল কোরআন, ঠিক কিনা? এই জন্য নিজের একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন, নিজে কোরআন শিখুন, সন্তানদেরকে কোরআন শিখান। সন্তান নাই, বৃদ্ধ হয়ে গেছেন, আর শেখানো সম্ভব না, একটা নাতিকে হলে ভর্তি করা দেন। মাদ্রাসার এতিম ছাত্রদের খোঁজ খবর রাখবেন ইনশাআল্লাহ, রাখবেন তো ইনশাআল্লাহ? যে দু একটা কথা বললাম, সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।